বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো বাংলাদেশের অর্থনীতি ধ্বংসে আওয়ামীলীগ শাসনামলের ১৬ বছরের বর্ণাঢ্য আয়োজনের একাংশ। দর্শক, আলোচনার শুরুতে যাওয়ার আগে শেখ হাসিনার একটা বাণী চিরন্তনী শোনাতে চাই। তিনি ২০২২ সালের ৩০শে আগস্ট জানিয়েছিলেন, ধার করে ঘি খান না শেখ হাসিনা, অর্থনৈতিক গতিশীলতা যাতে অব্যাহত থাকে এবং দেশ যাতে সামনের দিকে এগিয়ে যায়, অত্যন্ত সুপরিকল্পিতভাবে নাকি তিনি কাজ করে যাচ্ছেন। আমার কথা নয়, তখন বাংলাদেশে প্রায় সবগুলো মিডিয়া এই খবরটি প্রচার করেছিল। দেখুন বাংলা নিউজ 24-এর শিরোনাম। শেখ হাসিনা মুখে এমনটা দাবি করলেও বাস্তব চিত্র ছিল পুরোটাই উল্টো, সম্পূর্ণ ভিন্ন, যেটার সাথে আসলে ওনার এই কথার সাথে বাস্তবতার কোনো মিল ছিল না। দেশের জনগণ আগে থেকেই, অর্থাৎ ক্ষমতায় থাকাকালীন সময়েই আওয়ামী দোসরদের আর্থিক অনিয়মের খবর জানলেও আমার বিশ্বাস অন্তত শেখ হাসিনার পেছনের গল্প যে এত ভয়ঙ্কর, কুৎসিত, অন্ধকার এবং দুর্নীতিগ্রস্ত ছিল, সেটা অনেকেরই অজানা ছিল। আমি একাগ্র চিত্তে বলতে চাই, আমি নিজেও কখনোই বিশ্বাস করিনি যে অন্তত শেখ হাসিনাও এতটা দুর্নীতিগ্রস্ত হতে পারে। এখন তো আমরা খবরই দেখছি প্রত্যেকটা অনিয়মের পিছনে তার হাত সেই দুর্নীতিগ্রস্তদের মাথার উপরে ছিল। আজ আমরা খবর দেখতে পাই একজন ব্যক্তির একটা দেশে ৩৬০টার উপরে বাড়ি। ভাবা যায় একটা দেশের কি পরিমাণ সম্পদ লুণ্ঠন করলে একটা বহির্বিশ্বের একটা প্রভাবশালী দেশে গিয়ে ৩৬০টা বাড়ি করা যায়। এখন ধীরে ধীরে আওয়ামীলীগ সরকারের যারা দোসর ছিল তাদের পেছনের গল্প আমরা তাদের পেছনের চেহারা বাইরে আসছে। কিছু কিছু ঘটনা আমি মনে করি না যে তাদের অনিয়ম দুর্নীতির <clears throat> সিংহভাগই আমাদের সামনে চলে আসছে, আমার বিশ্বাস হয় না। অত্যন্ত নগণ্য ছিটে ফোটা কিছু অংশ আমরা জানতে পারছি এবং সেই ছিটে ফোটা থেকেই তাদের সমুদ্র সমান দুর্নীতির থেকে কিছু অংশ আমরা জানতে পারছি। একজন রাষ্ট্রপ্রধান কতটুকু নির্লজ্জ হলে জনসম্মুখে অকপটে স্বীকার করেন যে তার পিয়ন ৪০০ কোটির মালিক।
খবর বেরিয়েছে মাত্র একটা প্রকল্প থেকেই শেখ হাসিনা ও তার পরিবার ৫৯,০০০ কোটি টাকা জয় বাংলা করে দিয়েছেন। যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। আগেই বলেছি আজকের আলোচনায় থাকবে আওয়ামী লীগ সরকারের ১৬ বছরের আমাদের বাংলাদেশের অর্থনীতি ধ্বংসে বর্ণাঢ্য আয়োজনের ছিটে ফোটা অল্প কয়েকটা অংশ, অল্প কয়েকটা ঘটনা। আওয়ামী লীগ সরকারের শুরুর দিকে ২০১১ সালে শেয়ার বাজারে ঘটে যাওয়া ধস ছিল দেশের অর্থনৈতিক ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা। ২০০৯ থেকে ২০১০ সালের মধ্যে শেয়ার বাজারে অস্বাভাবিক উত্থান দেখা যায়, কিন্তু ২০১১ সালের জানুয়ারিতে আকস্মিকভাবে ১০% পতন ঘটে। এর পরের মাসে আরও বড় পতন ঘটে, যা বিনিয়োগকারীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে দেয়। সেই সময় বাজারের অস্থিতিশীলতা এমন পর্যায়ে পৌঁছায় যে বিনিয়োগকারীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হয়। ঘটনা তদন্তে ৬০ জন প্রভাবশালী ব্যক্তিকে দায়ী করা হলেও তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো শাস্তিমূলক ব্যবস্থা। এবং এই শেয়ারবাজার কেলেঙ্কারিতে জড়িতদের মধ্যে সবথেকে বড় মাফিয়া শেয়ারবাজারের দরবেশ খ্যাত সালমান এফ রহমানও এখন আইনি হেফাজতে রয়েছেন। আলোচনা করব বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে অন্যতম বড় কেলেঙ্কারি হলমার্ক সোনালী ব্যাংক ঋণ জালিয়াতি। ২০১০ সাল থেকে ২০১২ সালের মধ্যে সোনালী ব্যাংকের রূপসী বাংলা শাখা থেকে জাল কাগজপত্রের মাধ্যমে ৩৫ বিলিয়ন টাকা ঋণ নেওয়া হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the economist এই কেলেঙ্কারিকে বাংলাদেশের ইতিহাসের ব্যাংকিং কেলেঙ্কারির মধ্যে সবথেকে বড় জালিয়াতি হিসেবে বর্ণনা করেন। এই ঘটনা দেশবাসীকে হতবাক করে দেয়। পরে অবশ্য ধীরে ধীরে শেখ হাসিনা সরকার নিজেরাই বারবার নিজেদের এই রেকর্ড ভেঙে নতুনভাবে শীর্ষে থাকেন। একইভাবে বেসিক ব্যাংকের ঋণ জালিয়াতিও ছিল আরও একটি বিশাল দুর্নীতি। ২০১০-২০১২ সালের মধ্যে ব্যাংকটির শীর্ষ কর্মকর্তারা যাচাই বাছাই ছাড়াই প্রায় ৪,০০০ কোটি টাকা ঋণ ইস্যু করে এবং সেই ঋণ ইস্যু করে তারা ওই অর্থগুলো হরিলুট করেন। ঘটনা প্রবাহে এ পর্যায়ে আলোচনা করা যায় ২০১২ সালে পদ্মা সেতুর দুর্নীতি কেলেঙ্কারি। পদ্মা সেতুর দুর্নীতি কেলেঙ্কারি বিশ্বব্যাংকের ১১,৩৬৭ কোটি টাকা ঋণ বাতিলের কারণ হয়। পরবর্তীতে যদিও নিজস্ব অর্থায়নে এই প্রকল্পের কাজ শেষ হয়েছে, কিন্তু ১০,১৬১ কোটি টাকা নির্মাণ ব্যয়ের এই সেতু ২০,০৩২ কোটি টাকা বাড়িয়ে ৩০,১৯৩ কোটি টাকায় নিয়ে পৌঁছায়। বোঝাই যাচ্ছে কী পরিমাণ হরিলুট হয়েছিল এই এক সেতু প্রকল্প থেকে।
আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, পদ্মা সেতু উদ্বোধনের এতদিন পরে এসেও পদ্মা সেতু প্রকল্প থেকে ১,৮৩৫ কোটি টাকা সাশ্রয় হয়েছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। ভাবা যায়? আমরা তো ২০২২ সাল থেকে পদ্মা সেতু প্রকল্প শেষ হয়েছে এবং সেই মর্মে আমরা ওখানে সেই পদ্মা সেতু দিয়ে যাতায়াত করে আসছি। এতদিন পরে এসেও প্রায় ২,০০০ কোটি টাকা সেভ দেখিয়েছেন। তাহলে যদি শুরু থেকে এই প্রকল্পে এরকম স্বচ্ছতা নিশ্চিত করা হতো, কত টাকা খরচ হতো, দেশের অর্থনীতি থেকে কত টাকা সেভ করা যেত, ভাবা যায় না আসলে। আমি শুরুতেই বলেছি, তাদের সমুদ্র সমেত সমুদ্র পরিমাণ দুর্নীতি থেকে আমরা কিছু অংশ জানতে পারছি বলেই আর আমরা ডিফারেন্সিয়েশনটাও বুঝতে পারছি আসলে কি হয়েছে, কি হওয়ার কথা ছিল। যাই হোক, এ পর্যায়ে ২০১৬ সালে আরেকটি ভয়াবহ ঘটনা, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি ঘটনা। হ্যাকাররা একটি সাধারণ ইমেইলের মাধ্যমে বাংলাদেশের রিজার্ভ থেকে ১০ কোটি ১০ লাখ ডলার চুরি করে। অথচ আমরা তখনও বিপুল অর্থ ব্যয়ে ডিজিটাল বাংলাদেশের চোরদের স্বপ্নদ্রষ্টা জয়কে পুষছিলাম। অস্বীকার করছি না, এদের হাত ধরেই বাংলাদেশের ডিজিটালাইজেশনের রূপ আমরা দেখতে পেয়েছি, ডিজিটালাইজেশনের সুবিধাও আমরা নিতে পেরেছি। সবশেষ শেখ হাসিনা সরকার কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, আওয়ামী লীগ সরকারের গৃহপালিত গভর্নর আব্দুর রউফ তালুকদারের সাথে যোগসাজশে ২০২৩-২৪ অর্থবছরের শেষ ২ মাসে এসে কেন্দ্রীয় ব্যাংক থেকে গোপনে ৪১,০০০ কোটি টাকা ছাপিয়ে নেয়, যা আজ শেখ হাসিনার এই করুণ পরিণতি না হলে আমরা হয়তো জানতামই না। এগুলো ছিল শেখ হাসিনার দীর্ঘ শাসনামলের আলোচিত কয়েকটি ঘটনা মাত্র। প্রকৃতপক্ষে অপরাধ জগতের জাল যে কত বিস্তৃত তা নির্ণয় করাও অসম্ভব। দর্শক, আলোচনার শুরুতে বলেছিলাম শেখ হাসিনার একটি উক্তি, তিনি বলেছিলেন ধার করে ঘি খান না তিনি, এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের গতিশীলতা যাতে অব্যাহত থাকে সেজন্য তিনি কাজ করে যাচ্ছেন। শেখ হাসিনা উপরে আলোচিত বিষয়গুলো ছাড়াও আরও অনেক কিছু করে গেছেন আমাদের জন্য। দেখি, তিনি যেমনটা বললেন ধার করে ঘি খান না, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের গতিশীলতা যেন অব্যাহত থাকে সেজন্য তিনি কাজ করে যাচ্ছেন। তাহলে এই খবরগুলো কিভাবে এলো? বাংলাদেশের প্রতিটি নাগরিকের মাথায় এখন ১,০৯,০০০ টাকার ঋণ। অর্থাৎ আজ যে শিশুটি জন্ম নিচ্ছে বা জন্ম নিয়েছে তার নামেও রয়েছে এই পরিমাণ ঋণের বোঝা। দেশের নাগরিকদের ঋণে জর্জরিত করে গেছেন সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার। আর এসবই হয়েছে কথিত সেই উন্নয়নের অজুহাতে। গেল ১৫ বছরে দেশি বিদেশি উৎস থেকে ১৮.৫ লাখ কোটি টাকা ঋণ করেছেন তিনি।
২০০৯ সালের জানুয়ারিতে শেখ হাসিনা সরকার যখন দায়িত্ব নেয়, তখন দেশি বিদেশি ঋণের স্থিতি ছিল ২,৭৬,০০০ কোটি টাকা বা তার থেকে অল্প একটু বেশি। মাত্র ১৫ বছরের ব্যবধানে সেই ঋণ এখন প্রায় ১৮,৫০,০০০ কোটি টাকারও বেশি। জাতির ঘাড়ে চাপিয়ে দেয়া এই ঋণের ১০,৩৫,০০০ কোটি টাকা নেওয়া হয়েছে দেশীয় উৎস থেকে, আর বিদেশি বিভিন্ন উৎস থেকে নেওয়া হয়েছে বাকি ৮,১৪,০০০ কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থ কেলেঙ্কারির ফলে দেশের অর্থনীতির ভিত নড়বড় হয়ে পড়েছে এবং আপাতদৃষ্টিতে আমি এমন কোনো ম্যাজিক দেখছি না যার মাধ্যমে রাতারাতি এই সংকট মোকাবেলা সম্ভব। তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় ২০১৭ সালের ডিসেম্বরে দেশি ঋণের স্থিতি ছিল ৩,২০,২৭২ কোটি টাকা, কিন্তু ৬ বছরের ব্যবধানে দেশীয় উৎসের এই ঋণও বেড়ে হয়েছে ৩ গুণ। দর্শক, একথা একদম পরিষ্কার যে এইসব ঋণ নেওয়া হয়েছিল শুধুমাত্র সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের স্বার্থকে প্রাধান্য দিয়ে। কোনোভাবেই এটাকে জনস্বার্থ বলা যায় না অথবা দেশের স্বার্থ বলা যায় না। এর পিছনে ছিল লুটপাট এবং দুর্নীতির উদ্দেশ্য। উদাহরণ দিয়ে বলা যায়, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি রেল ও বিদ্যুৎ খাতে ভারত, চীন, রাশিয়া সহ বিভিন্ন দাতা সংস্থা এবং দেশের কাছ থেকে ঋণ নিয়েছে শেখ হাসিনা সরকার। এমনকি পদ্মা সেতু নিজের টাকা করার দাবি করা হলেও সেটিও হাসিনা সরকার করেছে দেশি বিদেশি ঋণ নিয়েই। বাস্তবতার নিরিখে পর্যালোচনা না করেই এত বিশাল পরিমাণ ঋণ বিভিন্ন মেগা প্রকল্পের নামে নেওয়া হয়েছিল। প্রশ্ন আসে, অভ্যন্তরীণ উৎস থেকে সরকার এত ঋণ নেয় কিভাবে? মূলত এই ঋণের বড় অংশই নেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাপিয়ে। যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর বরাবরই তাদের গৃহপালিত ছিল, সুতরাং এখানে ঋণ নেওয়ার জন্য এমন আহামরি কোনো ডকুমেন্টেশনের প্রয়োজন তিনি মনে করেননি, বললেই হয়ে যেত। যাই হোক, এতে বাজারের অর্থের সরবরাহ বেড়েছে ঠিকই, তবে কমেছে টাকার মান, বেড়েছে জিনিসপত্রের দাম। শেখ হাসিনা সরকারের ১.৫ দশকের শাসনামলে বাংলাদেশের ব্যাংক খাত আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। বিপুল পরিমাণ অর্থ লুট, পাচার এবং অনিয়মের ফলে দেশের অর্থনীতিতে সৃষ্টি হয়েছে এক বড় সংকট। আগেই বলেছি, সমুদ্র সমান দুর্নীতির থেকে কয়েক ছিটেফোঁটা মাত্র জানতে পারছি আমরা। এর মধ্যে ২০০৮ থেকে ২০২৪ সালের মধ্যে বিপুল অনিয়মের কারণে শুধুমাত্র ব্যাংক খাত থেকে লুট হয়েছে প্রায় লাখ কোটি টাকা।
আওয়ামী লীগ তাদের দীর্ঘ শাসনামলে রাস্তাঘাট, ব্রিজ, মেট্রো রেলের মতো অবকাঠামো তৈরি করেছে বটে, কিন্তু বিপরীতে ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান। দেশের বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন সহ বেঁচে নেই কোনো প্রতিষ্ঠান, যা স্পষ্ট হয়ে উঠেছে প্রতিটি নাগরিকের জীবনযাত্রায়। এখন সেই শেখ হাসিনার পলায়নের পর একদল পরীক্ষিত দেশপ্রেমিক যোদ্ধা দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছেন দেশটাকে সংস্কারের। আমরা সবাই সবার জায়গা থেকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে পাশে থাকতে চাই। সবাইকে ধন্যবাদ। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফিজ।